আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয়টি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চারা উত্তোলন থেকে শুরু করে একই জমিতে বেগুন থাকাকালীন সময় আরো একটি নতুন জাতের বেগুন রোপণ এবং এর গুণগুণ এবং এর ফলন এবং এর সম্পর্কে যাবতীয় তথ্য আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম একটি কথা বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেন। তো বন্ধুরা, চলুন মূল আলোচনায় আসা যাক। কিন্তু প্রথমে একটি কথা বলবো বন্ধু, ভিডিওটি সম্পর্কে বুঝতে হলে এবং জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে। তো বন্ধুরা চলুন, আমরা এখন যেখানে আছি এখান থেকে কিন্তু বেগুনের চারা উত্তোলন করতেছি। এই চারা উত্তোলন করে আমরা আমাদের জমিতে বেগুন চাষ রানিং রয়েছে, যে গাছ থেকে আমরা অলরেডি ফলন পাচ্ছি এবং সেই জমিতে আবার সেই বেগুনে নতুন করে আমরা আরো একটি অন্য জাতের বেগুন চাষ করব। মানে আমাদের যে চাষটি আছে সেটা হচ্ছে দেশি বেগুন, এটার মধ্যে আমরা এখন একটি হাইব্রিড বেগুন চাষ করব, সেটা হচ্ছে আইরেড বেগুন, যেটা এক বিঘা জমি থেকে খুব উচ্চ মাত্রায় ফলন পাওয়া যায়। প্রতি সপ্তাহে এক বিঘা জমি থেকে 15 থেকে 20 মণ বেগুন ওঠানো সম্ভব। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি আমাদের জমিতে চলে এসেছি। আপনারা কিন্তু আমাদের জমিতে দেখতে পাচ্ছেন একটি বেগুন অলরেডি চাষ করা রয়েছে। এটা কিন্তু একটি দেশি বেগুন। তো এর মধ্যে বর্তমানে কিন্তু গ্রীষ্মকালীন সময়ে খুব উচ্চ মাত্রায় বৃষ্টি এবং ভারী বৃষ্টি হওয়ার কারণে আমাদের কিছু গাছ কিন্তু মারা গিয়েছে। তো এরই মধ্যে আমরা একটি নতুন পরিকল্পনা করি যে আমরা এর মধ্যে অন্য আরেকটি জাত আমরা রোপণ করে দেব, যে জাত থেকে আমরা নতুন করে আরো উচ্চ ফলন পাবো এবং এই বেগুনটি শেষ হতে হতে আমরা এই নতুন জাতের বেগুন থেকে উচ্চ ফলন পাবো এবং খুব বেশি লাভজনক একটি ফসল আমরা এখান থেকে পাবো। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি দেখতেছেন চারা রোপণ করতেছি। আমরা কিন্তু চারা রোপণ করতেছি খুব কাছাকাছি, মানে এখন কিন্তু বর্তমানে বেগুনে একটি ভাইরাস, যেটাকে মৌচাক ভাইরাস বলা হয়, যে ভাইরাস থেকে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং হলুদ থেকে গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশে এই ভাইরাসটা ছড়িয়ে পড়েছে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি একটা চাষ করে রেখেছি বেগুন, দেশি বেগুন। এই বেগুনটা থেকে কিন্তু আমরা অলরেডি ফলন পাচ্ছি খুব ভালো মাত্রায়। তো আমাদের কিন্তু এই বেগুন সংক্রান্ত আরো অন্যান্য ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। এবং এই মৌচাক ভাইরাস থেকে কিভাবে এই গাছকে রক্ষা করা যায় সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া হয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আমরা যে চারাটি রোপণ করছি, আমি কিন্তু প্রথমে বলেছি এটা হচ্ছে একটি আইরেড জাতীয় বেগুন, যে বেগুনটি মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি লম্বা হবে এবং 4 থেকে 5 ইঞ্চি মোটা হবে। তাতে করে এক বিঘা জমি থেকে প্রতি সপ্তাহে 15 থেকে 20 মণ বেগুন ওঠানো সম্ভব। তো বন্ধুরা, আমরা খুব অল্প সংখ্যক জমিতে চাষটি করেছি।
এবং যেই বেগুনটি রানিং আমরা ফলন পাচ্ছি, এটাও কিন্তু খুব ভালো একটি চাষ, তো ভালো একটি জাতের বেগুন, দেশি বেগুন। এটাও মূলত লম্বা বেগুনের একটি জাত। তো আমাদের এই ভারী বৃষ্টিতে কিছু গাছ মারা গেছে এবং মৌচাক ভাইরাসে কিছু গাছ নষ্ট হয়ে গেছে। তো আমরা পরিকল্পনা এবং চিন্তা করে দেখলাম, যেহেতু আমরা একটি বেগুন থেকে রানিং ফলন পাচ্ছি, তো এই গাছগুলো নষ্ট হতে হতে আমাদের যদি আবার নতুন গাছ তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এখান থেকে জমিটা পরিত্যক্ত পড়ে না থেকে উচ্চ ফলনে আরো একটি লাভজনক বেগুন পেয়ে যাব। তো বন্ধুরা, আমরা এই জন্যই চারাটি সংগ্রহ করি। এটা হচ্ছে গ্রীষ্মকালীন একটি চাষ। এই চাষ থেকে অনেকে অনেক ধরনের ফলন পেয়ে থাকে, উচ্চ ফলনেই বিক্রি করে থাকে। এই মুহূর্তে বেগুনের খুব চাহিদা এবং খুব ভালো দাম হওয়ায় আমরা এই পদ্ধতিটি ব্যবহার করতেছি। তো এর আগে কিন্তু আমরা এটা করে দেখি না, আমরা নতুন করতেছি। আপনারা চাইলে এইভাবে করতে পারেন যে একই জমিতে যেহেতু বেগুন আছে, সেই জমিতে আবার পুনরায় ওই গাছগুলো শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্তে নতুন করে হাইব্রিড বেগুনের চারা রোপণ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের প্রতি লাইন বাই লাইন যেভাবে বেগুন আগে লাগানো আছে, তার মধ্যে প্রতি গাছের গোড়ায় এবং ফাঁকা জায়গাগুলো আমরা খুব ঘন করে গাছগুলো পুঁতে দিচ্ছি বা নতুন করে রোপণ করে দিচ্ছি। এটা করে দেওয়ার একটা কারণ, সেটা হচ্ছে যেহেতু বেগুনের একটি মরণব্যাধি রোগ মৌচাক ভাইরাস, এই ভাইরাসে কিন্তু অনেক সময় অনেক গাছ নষ্ট হয়ে যায়। তো যেহেতু ওষুধের প্রতিকার 100% না হলেও 70 থেকে 80% ওষুধটি কাজ করতেছে। ওষুধটি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তা আমি তারপরে এখানে বলে দিচ্ছি। ওষুধটির নাম হচ্ছে প্লাটোমাইসিন। এই ওষুধে মৌচাক ভাইরাস থেকে বেগুন গাছকে মূলত রক্ষা করে থাকে, যেটা একটি ছত্রাকনাশক ওষুধ। তারপরে আমরা গাছগুলো খুব ঘন করে রোপণ করতেছি। তো পরবর্তীতে যখন আমাদের ভারী বৃষ্টিতে বা ঝড়ে গাছগুলো যদি কিছু কিছু গাছ নষ্ট হয়ে যায়, তারপর আমাদের যে ঘন করে লাগানো হচ্ছে তাতে করে কিছু গাছ থেকে যাবে। এখান থেকে আমরা সর্বোচ্চ ফলন এবং খুব বেশি লাভজনক হারে বেগুন পেয়ে যাব। তো বন্ধুরা, ভিডিও দেখছেন, আমি কিন্তু খুব সুন্দর করে রোপণ করে দিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে রোপণ করতে পারেন, জমিতে পরিত্যক্ত ফেলে না রেখে একটানা বেগুন থেকে উচ্চ ফলন এবং লাভ করে যেতে পারবেন। তো বন্ধুরা, বেগুন কিন্তু 12 মাসে একটা সবজি, এটা আপনারা চাইলে 12 মাসও করতে পারেন, যেখান থেকে উচ্চ ফলন পেলে আপনাদের মোটামুটি চাহিদা, বাৎসরিক একটি চাহিদা মোতাবেক টাকা উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটিকে আমি আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি একটি বেগুন কিন্তু খুব সুন্দর গাছ। আমাদের কিছু কিছু গাছে কিন্তু এই মৌচাক ভাইরাস লেগেছিল, তো আমরা ওষুধ ব্যবহার করে আমরা কিন্তু সফলতা পেয়েছি। আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আমি ওষুধটির নাম বলেছি এবং গোড়া পচা ওষুধের বিষয় নিয়েও আমরা আলোচনা করেছি, সেটা ভিডিওটি দেখে আসবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এই হাইব্রিড বেগুনের চাষটি দেশি বেগুনের মধ্যে করতে পারেন, যাতে করে আপনাদের দেশি বেগুনটি যদি মারা যায়, তারপরে এই গাছগুলো তখন স্বাভাবিক হয়ে উঠবে এবং এই গাছ থেকে আপনারা রানিং ফলন পেতে থাকবেন। মানে এক টিকিটে দুই ছবি, বুঝতে তো পারছেন বন্ধুরা। মানে একটি বেগুন শেষ হতে হতে আরো একটি নতুন বেগুন থেকে আপনারা নতুন ফলন পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের এই চারাটি নির্বাচন করতে হবে খুব ভালো।
তাতে করে ভালো ফলন পেয়ে যাবেন। আপনাদের অবশ্যই একজন ভালো চাষির কাছ থেকে চারা সংগ্রহ করতে হবে, যেটা এই আইরেড বেগুন মানে দেশি বেগুনটা কিন্তু মূলত গ্রীষ্মকালীন শুরু থেকে হয়ে থাকে, আর এই আইরেড বেগুনটা মোটামুটি শীতের আগে খুব ভালো ফলন দেয়। এটা থেকে 4 থেকে 5 বার খুব উচ্চ ফলন পাওয়া যায়, যাতে করে বাজার দাম মূল্য অনেক বেশি এবং খুব মোটা অঙ্কের আয় করা যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।